আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে হচ্ছে তৃতীয় শ্রেণীর অধ্যায় পাঁচ ষাট পৃষ্ঠার গুণ অঙ্কগুলোর সমাধান করব। তো এখানে ছিল এক নম্বরে পাশাপাশি গুণ করি, তো এক নম্বরের অঙ্কগুলো সমাধান করব। তো এখানে একের এক নম্বর প্রশ্নটি দেওয়া ছিল দুইশো তেরো গুণ তেইশ। তো এখানে দুইশো তেরো প্রথমে দেওয়া ছিল, সেটা হচ্ছে আগে লিখে নিব দুইশো তেরো, তারপরে তেইশ ছিল, তেইশটা হচ্ছে নিচে লিখব। তো আমরা জানি একক হচ্ছে ডান পাশে বসে, এককের নিচে একক বসাবো এবং দশকের নিচে দশক। তো এখানে তেইশ ছিল, তো এককের ঘরে এবং দশকের ঘরে সংখ্যা বসাবো, তারপর একটা দাগ দিব। আর এখানে দেখুন শতকের যে ঘরটা আছে এটা কিন্তু ফাঁকা আছে নিচে, তো এখানে হচ্ছে গুণ চিহ্ন দিয়ে দিব, যেহেতু এখানে গুণ করতে বলেছে। তো এখন হচ্ছে তিন দিয়া প্রথমে উপরে তিনটাকে গুণ দিব, তারপর হচ্ছে দুই দিয়া উপরের তিনটাকে গুণ দিব। তো এখন তিন দিয়া তিনকে গুণ দিব, তো নিচে যেহেতু তিন ছিল তিনের ঘরে নামতা পড়বো, তিনের ঘরে নামতা তিন পর্যন্ত পড়বো, তাহলে হয় তিন ত্রিকে নয়। তো আমরা হচ্ছে এখানে নয় লিখবো, তারপরে তিন দিয়ে এককে গুণ দিব, তিন অক্ষে তিন, তিন দিয়ে আবার দুইকে গুণ দিব, তিন দুগুণে ছয়। তো প্রথম ঘরের কাজ শেষ, প্রথম ঘরটা কেটে দিব। এখন হচ্ছে দুই দিয়া ডান পাশে তিনকে গুণ দিব, কারণ হচ্ছে একক থাকে ডান পাশে, আমরা প্রথমে হচ্ছে একককে গুণ দিব। তো নিচে যেহেতু দুই ছিল দুইয়ের ঘরে নামতা পড়বো, আর উপরে আমরা তিনকে গুণ দিতেছি, তো তিন পর্যন্ত পড়বো দুইয়ের ঘরে নামতা, তিন দুগুণে ছয়। তো এখানে লিখে দিব হচ্ছে ছয়, তারপর দুই দিয়ে এককে গুণ দিব, দুই অক্ষে দুই। এখন হচ্ছে দুই দিয়ে দুইকে গুণ দিব, দুই দুগুণে চার। তো এখানে লিখে দিব হচ্ছে চার, পরে একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করব, নয়ের নিচে কোনো সংখ্যা নাই, তো এখানে নয় লিখে দিব, নিচে ছয় আর উপরে তিন, ছয় আর তিন যোগ করলে হয় হচ্ছে নয়, তো এখানেও নয় লিখে দিব। পরে আছে নিচে দুই এবং উপরে ছয়, ছয় আর দুই যোগ করলে হয় হচ্ছে আট, তো এখানে লিখে দিব হচ্ছে আট। নিচে চার ছিল, উপরে কিন্তু কোনো সংখ্যা নাই, তো নিচে চার ছিল, চার লিখে দিব। তো আমরা এক নম্বর অঙ্কটি গুণ করে পেয়েছি চার হাজার আটশত নিরানব্বই। তো এটাই হচ্ছে এক নম্বর অঙ্কের সমাধান। এখন হচ্ছে দুই নম্বর অঙ্কের সমাধান করব। তো দুই নম্বর অঙ্কে প্রথমে ছিল একশো তেষট্টি, পরে ছিল গুণ সাতচল্লিশ। তো প্রথমে একশো তেষট্টি ছিল, তো যা ছিল সেটাকে লিখে নিব একশত তেষট্টি, আর পরে সাতচল্লিশ ছিল সেটা হচ্ছে নিচে লিখব, তারপর একটা দাগ দিব। এখন যেহেতু এটা গুণ করতে হবে তো এখানে গুণ চিহ্ন দিব। এখন হচ্ছে সাত দিয়ে প্রথমে তিনকে গুণ দিব, সাতের গড়ের নামটা তিন পর্যন্ত পড়বো, তিন সাতে একুশ। তো একুশ লেখে কিন্তু এভাবে। তো ডান পাশে দেখুন এক ছিল, সে একটা হচ্ছে এখানে বসাবো, আর বাম পাশে যে দুই আছে সেই দুইটা হচ্ছে হাতে থাকবে। এখন সাত দিয়ে ছয়কে গুণ দিব, তো সাত দিয়ে ছয়কে গুণ দিলে হয় ছয় সাতে বিয়াল্লিশ। তো বিয়াল্লিশ আর হাতে যে দুই ছিল সেই দুটো হচ্ছে বিয়াল্লিশের সাথে যোগ করতে হবে, বিয়াল্লিশ আর দুই যোগ করলে হয় হচ্ছে চুয়াল্লিশ। তো চুয়াল্লিশ লেখে হচ্ছে এভাবে। তো ডান পাশে যে চার ছিল সেই চারটা এখানে লিখবো, আর বাম পাশে যে চার আছে সেই চারটা হচ্ছে হাতে থাকবে। এখন সাত দিয়ে একে গুণ দিব, সাতকে সাত, সেই সাথে সাথে হাতের চারটা হচ্ছে যোগ হবে, সাত আর চার যোগ করলে হয় হচ্ছে এগারো। পরে যেহেতু আর কোনো সংখ্যা নাই তো আমরা এগারোর এগারোই লিখে দিব।
আর এই দুটো যেহেতু রাফ করেছি রাফটা মুছে দিচ্ছি। তো প্রথম সংখ্যা দিয়ে গুণ দেওয়া শেষ, তো আমরা এখানে প্রথম ঘরটা কেটে দিব। এখন হচ্ছে চার দিয়া উপরে তিন ওটাকেই গুণ দিব। তো প্রথম হচ্ছে চার দিয়া তিনকে গুণ দিব, চারের ঘরের নামটা তিন পর্যন্ত পড়বো, তিন চারে বারো, বারো হচ্ছে লেখা হচ্ছে এভাবে, ডান পাশে দুই ছিল দুই লিখবো, আর বাম পাশে যে এক আছে সে একটা হচ্ছে হাতে থাকবে। চার দিয়ে ছয়কে গুণ দিব, চার ছয় চব্বিশ, চব্বিশের সাথে হাতের একটা যোগ করবো, চব্বিশ আর একে হয় হচ্ছে পঁচিশ, পঁচিশ হচ্ছে লেখে এভাবে। তো ডান পাশে যে পাঁচ ছিল সে পাঁচটা বসাই দিব, আর বাম পাশে যে দুই আছে সেই দুটো হচ্ছে হাতে থাকবে। এখন চার দিয়ে একে গুণ দিব, চার অক্ষে চার, আর হাতে ছিল দুই, চার আর দুই যোগ করলে হয় হচ্ছে ছয়, তো আমরা হচ্ছে এখানে ছয় লিখে দিব, পরে একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করব, আর এটা যেহেতু রাফ করেছি রাফটা মুছে দিচ্ছি। একের নিচে কোনো সংখ্যা নাই তো এক বসবে, চার আর দুই যোগ করলে হয় ছয়, পাঁচ আর একে যোগ করলে হয় ছয়, আর ছয় আর একে যোগ করলে হবে সাত। তো দুই নম্বর অঙ্কটি গুণ করে পেয়েছি সাত হাজার ছয়শত একষট্টি। তো এটা হচ্ছে দুই নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে তিন নম্বর অঙ্কের সমাধান করব। তো তিন নম্বর অঙ্কে ছিল দুইশো চৌষট্টি গুণ সাতাশ, প্রথমে দুইশো চৌষট্টি ছিল সেটা হচ্ছে আগে লিখে নিব, আর পরে সাতাশ ছিল সাতাশটা নিচে লিখবো। এককের নিচে একক লিখেছি, দশকের নিচে দশক, আর শতকের ঘরটা কিন্তু নিচে ফাঁকা আছে, তো যেহেতু এটা গুণ করতে হবে শতকের ঘরে গুণ চিহ্ন দিয়ে দিব। এখন সাত দিয়া উপরে তিনটাকেই গুণ দিব, নিচে যেহেতু সাত ছিল সাতের ঘরের নামটা পড়বো, আর চারকে যেহেতু গুণ দিতেছি চার পর্যন্ত পড়বো সাতের ঘরের নামটা। চার সাত আঠাশ, আঠাশ কিন্তু লেখা হচ্ছে এভাবে, ডান পাশে আট ছিল সে আটটা বসাবো, আর বাম পাশে যে দুই আছে সেই দুইটা হচ্ছে হাতে থাকবে। এখন সাত দিয়ে ছয়কে গুণ দিব, ছয় সাতে বিয়াল্লিশ, বিয়াল্লিশের সাথে হাতে দুইটা যোগ করলে হয় চুয়াল্লিশ, চুয়াল্লিশ লেখা হচ্ছে এভাবে, ডান পাশে চার ছিল সেই চারটা বসাবো, আর বাম পাশে চারটা হাতে থাকবে। এখন সাত দিয়ে দুইকে গুণ দিব, সাত দুগুণে চোদ্দ, চোদ্দোর সাথে এই হাতে চারটা যোগ করবো, চোদ্দো আর চারে যোগ করলে হয় আঠারো। পরে দেখুন এখানে কোনো সংখ্যা নাই, তো আঠারোর আঠারো লিখে দিব। তো প্রথম ঘরের কাজ শেষ, আর এটা যেহেতু রাফ করেছি রাফটা মুছে দিচ্ছি। তো প্রথম ঘরের নিচের ঘরটা কেটে দিব, কারণ প্রথম ঘরের কাজ কিন্তু আমাদের শেষ হয়ে গেছে। এখন হচ্ছে দুই নম্বর ঘরে কাজ করব। দুই দিয়া প্রথমে ডান পাশের চারকে গুণ দিব, চার দুগুণে আট, তো এখানে লিখবো আট, দুই দিয়া এবার ছয়কে গুণ দিব, ছয় দুগুণে বারো, বারো হচ্ছে এভাবে লিখতে হয়, ডান পাশে যে দুই ছিল সেই দুইটা আমরা এখানে লিখবো, আর বাম পাশে একটা হাতে থাকবে। এখন হচ্ছে দুই দিয়া দুইকে গুণ দিব, দুই দুগুণে চার, চার আর হাতে ছিল এক, চার আর একে হয় হচ্ছে পাঁচ, তো এখানে পাঁচ লিখে দিব, পরে একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করব, তো আটের নিচে কোনো সংখ্যা নাই, আট লিখবো, আট আর চারে বারো, বারো দুই, হাতে আছে এক, হাতের একটা এই নিচের সংখ্যার সাথে যা যোগ হয়ে যাবে, দুই আর হাতের এক হয় তিন, তিন আর একটা হবে এগারো, এগারোর এক লিখবো, হাতে আছে এক, হাতের একটা হচ্ছে এই পাঁচের সাথে যা যোগ হবে, পাঁচ আর হাতের এক হয় ছয়, আর এখানে ছিল উপরে এক, ছয় একে সাত। তো এটা যেহেতু রাফ করেছি মুছে দিচ্ছি। তো তিন নম্বর অঙ্কে উত্তর পেয়েছি হচ্ছে সাত হাজার একশত আটাশ। এখন হচ্ছে চার নম্বর অঙ্কটি সমাধান করব। তো চার নম্বর অঙ্কে প্রথমে ছিল তিনশো চোদ্দ গুণ, পরে ছিল ছাব্বিশ। তো প্রথমে তিনশো চোদ্দ ছিল, সেটা হচ্ছে আগে লিখে নিব।
আর পরে ছাব্বিশ ছিল সেটা হচ্ছে নিচে লিখবো। আর যেহেতু গুণ করতে হবে তো আমরা এই ফাঁকা ঘর যে আছে তিন নম্বরের নিচে, তো সেখানে গুণ চিহ্ন দিয়ে দিব। এখন হচ্ছে ছয় দিয়া উপরে চারকে প্রথমে গুণ দিব, তাহলে হয় চার ছয় চব্বিশ। চব্বিশ কিন্তু লেখা হচ্ছে এভাবে। তো ডান পাশে চার ছিল সেই চারটা লিখবো, আর বাম পাশে দুইটা হচ্ছে হাতে থাকবে। ছয় দিয়ে এককে গুণ দিব, ছয়কে ছয়, সেই ছয়ের সাথে হাতে দুইটা যোগ করব, ছয় আর দুই যোগ করলে হয় হচ্ছে আট। তো আমরা এখানে আট লিখে দিব। পরে ছয় দিয়ে তিনকে গুণ দিব, তিন ছয় আঠারো। পরে যেহেতু আর কোনো সংখ্যা নাই তো আমরা এখানে আঠারোর আঠারোই লিখে দিব। তো এটা যেহেতু রাফ করেছি মুছে দিচ্ছি। প্রথম ঘরের কাজ শেষ। তো এখন হচ্ছে প্রথম ঘরটা কেটে দিব। তো প্রথম ঘরটা কেটে দিয়েছি। এখন হচ্ছে দুই দিয়ে চারকে গুণ দিব, চার দুগুণে আট। দুই দিয়ে আবার এককে গুণ দিব, দুই একে দুই, দুই দিয়ে তিনকে গুণ দিব, তিন দুগুণে ছয়। পরে একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করব। চারের নিচে কোনো সংখ্যা নাই তো চার লিখবো, নিচে আট এবং উপরে আট ছিল, আট আর আট যোগ করলে হয় হচ্ছে ষোলো। ষোলো কিন্তু লেখে এভাবে। তো ডান পাশে ছয় ছিল সেই ছয়টা এখানে লিখবো, আর বাম পাশে যে এক আছে সেই একটা হচ্ছে সে হাতে থাকবে। এই হাতের একটা নিচে যে সংখ্যা আছে দুই, তার সাথে যাইয়া যোগ হয়ে যাবে। দুই আর হাতের এক হয় হচ্ছে তিন, নিচে তিন এবং উপরে আছে আট, তিনের সাথে আট যোগ করলে হয় হচ্ছে এগারো। এগারো লিখে হচ্ছে এভাবে। ডান পাশে এক ছিল সে একটা এখানে লিখবো, আর বাম পাশে একটা হাতে থাকবে। এই হাতের একটা নিচে যে ছয় আছে তার সাথে যাইয়া যোগ হয়ে যাবে। হাতের এক আর এখানে ছয় হয় হচ্ছে সাত, আর উপরে ছিল এক, সাত আর একে আট, তো এখানে আট লিখে দিব। তো চার নম্বর অঙ্কে গুণফল পেয়েছি হচ্ছে আট হাজার একশত চৌষট্টি। আর এটা যেহেতু রাফ করেছি রাফটা মুছে দিচ্ছি। এখন হচ্ছে পাঁচ নম্বর অঙ্কটি সমাধান করব। তো এখানে উপরে ছিল প্রথমে তিনশো সাতষট্টি, পরে গুণ ছিল বত্রিশ। তো প্রথমে যেটা ছিল সেটা আগে লিখবো, অর্থাৎ তিনশো সাতষট্টি লিখবো, আর পরে বত্রিশ ছিল সেটা হচ্ছে নিচে লিখবো। এককের ঘরে একক লিখবো এবং দশকের ঘরে দশক, আর শতকের ঘরটা ফাঁকা ছিল সেটাকে গুণ চিহ্ন দিয়ে দিব। তো দুই দিয়া প্রথমে সাতকে গুণ দিব, সাত দুগুণে চোদ্দ, চোদ্দ হচ্ছে লেখে এভাবে। তো ডান পাশে চার ছিল সেই চারটা লিখবো, আর বাম পাশে যে এক আছে সে একটা হাতে থাকবে। তো দুই দিয়ে এখন ছয়কে গুণ দিব, ছয় দুগুণে বারো, বারোর সাথে হাতের একটা যোগ করবো, বারো আর একে হয় হচ্ছে তেরো, তেরো হচ্ছে লিখতে হয় এভাবে। ডান পাশে তিন ছিল সেই তিনটা লিখবো, আর বাম পাশে যে এক আছে সেই একটা হাতে থাকবে। দুই দিয়ে এবার তিনকে গুণ দিব, তিন দুগুণে ছয়, ছয়ের সাথে হাতের এক যোগ করলে হয় হচ্ছে সাত, তো এখানে সাত লিখে দিব। তো প্রথম ঘরের কাজ শেষ, তো প্রথম ঘরটা কেটে দিব, আর এটা যেহেতু রাফ করেছি মুছে দিচ্ছি। এখন তিন দিয়ে সাতকে গুণ দিব, তিনের ঘরের নামটা সাত পর্যন্ত পড়বো, তিন সাতটা একুশ, তো একুশ হচ্ছে লেখে এভাবে। ডান পাশে এক ছিল সে একটা লিখে দিব, আর বাম পাশে দুইটা হাতে থাকবে। তিন দিয়ে ছয়কে গুণ দিব, তিনের ঘরের নামটা ছয় পর্যন্ত পড়বো, তিন ছয় আঠারো, আঠারোর সাথে এই দুইটা যোগ করবো, আঠারো আর দুই যোগ করলে হয় হচ্ছে বিশ, বিশ লেখে হচ্ছে এভাবে। ডান পাশে শূন্য ছিল সেই শূন্যটা লিখবো, আর বাম পাশে যে দুই আছে দুইটা হাতে থাকবে। এখন তিন দিয়ে তিনকে গুণ দিব, তিন তিরিকে নয়, নয়ের সাথে হাতে দুইটা যোগ করব, নয় আর দুই যোগ করলে হয় হচ্ছে এগারো, পরে যেহেতু কোনো সংখ্যা নাই এগারোর এগারো লিখে দিব, পরে একটা দাগ দিব। আর এটা হচ্ছে যেহেতু রাফ করছি মুছে দিলাম। এখন হচ্ছে যোগ করব, চারের নিচে কোনো সংখ্যা নাই তো চার বসবে, আর এখানে হচ্ছে যোগ করতে হবে, তিন আর এক যোগ করলে হয় চার, সাত আর শূন্য যোগ করলে হয় সাত, একের উপরে কোনো সংখ্যা নাই তো এক, একের উপরে কোনো সংখ্যা নাই তো এক। তো পাঁচ নম্বর অঙ্কটির গুণফল পেয়েছি হচ্ছে এগারো হাজার সাতশত চুয়াল্লিশ। এখন হচ্ছে ছয় নম্বর অঙ্কটির সমাধান করব। তো এখানে ছিল প্রথমে ছয়শো পঁচাশি, তো ছয়শো পঁচাশিকে তিরাশি দিয়ে গুণ দিব। তো ছয়শো পঁচাশি যেহেতু প্রথমে ছিল সেটা আগে লিখে নিব, তারপর হচ্ছে তিরাশি ছিল সেই তিরাশিটা নিচে লিখবো। তো এখানে লিখবো হচ্ছে তিরাশি, আর যেহেতু গুণ করতে হবে এই শতকের ঘরে ফাঁকা ছিল সেখানে গুণ চিহ্ন দিয়েছি। এখন হচ্ছে তিন দিয়ে পাঁচকে গুণ দিব, তিন পাঁচে পনেরো, পনেরো লিখতে হয় হচ্ছে এভাবে, ডান পাশে পাঁচ ছিল সেই পাঁচটা এখানে লিখবো, আর বাম পাশে যে এক আছে সেই একটা হচ্ছে হাতে থাকবে। এখন তিন দিয়ে আটকে গুণ দিব, তিন আটে চব্বিশ, চব্বিশের সাথে হাতের একটা যোগ করবো, চব্বিশ আর একে যোগ করলে হয় হচ্ছে পঁচিশ। তো পঁচিশ লাগে হচ্ছে এভাবে, ডান পাশে পাঁচ ছিল সেই পাঁচটা লিখে দিব, অর্থাৎ ডান পাশের সংখ্যাটা লিখতে হয় আর বাম পাশের সংখ্যাটা হাতে থাকে, তো হাতে কিন্তু দুই আছে। তো এখন হচ্ছে তিন দিয়ে এই ছয়কে গুণ দিব, তিন ছয় আঠারো, আঠারোর সাথে হাতে দুইটা যোগ করবো, আঠারো আর দুই যোগ করলে হয় হচ্ছে বিশ, পরে যেহেতু কোনো সংখ্যা নাই তো আমরা এখানে বিশের বিশই লিখে দিব। তো প্রথম ঘরের কাজ শেষ, প্রথম ঘরটা কেটে দিব, আর এটা যেহেতু রাফ করেছি মুছে দিচ্ছি। এখন হচ্ছে আট দিয়া ডান পাশে পাঁচকে গুণ দিব, পাঁচ আটে চল্লিশ, চল্লিশ হচ্ছে লেখে এভাবে, ডান পাশে শূন্য ছিল সেই শূন্যটা বসাবো, আর হাতে আছে হচ্ছে চার। এখন হচ্ছে আট দিয়ে আটকে গুণ দিব, আট আটে চৌষট্টি, চৌষট্টির সাথে হাতে চারটা যোগ করে দিব, তাহলে হয় হচ্ছে আটষট্টি। আটষট্টি লিখতে হয় এভাবে। তো ডান পাশে আট ছিল সে আটটা লিখে দিব, আর হচ্ছে বাম পাশে যে ছয় আছে সেই ছয়টা হচ্ছে হাতে থাকবে। এখন আট দিয়ে ছয়কে গুণ দিব, ছয় আটে আটচল্লিশ, আটচল্লিশ সাথে হাতে ছয়টা হচ্ছে যোগ করবো, আটচল্লিশ আর ছয় যোগ করলে হয় হচ্ছে চুয়ান্ন। পরে যেহেতু এখানে কোনো সংখ্যা নাই তো আমরা এখানে চুয়ান্নর চুয়ান্ন লিখে দিব, পরে একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করব, তো এটা যেহেতু রাফ করেছি মুছে দিচ্ছি। তো এখানে যোগ করব, পাঁচের নিচে কোনো সংখ্যা নাই তো পাঁচ লিখবো, পাঁচ আর শূন্য যোগ করলে পাঁচ হয়, আট আর শূন্য যোগ করলে আট হয়, চার আর দুই যোগ করলে ছয় হয়, পাঁচের উপরে কোনো সংখ্যা নাই তো পাঁচ বসে দিব। ছয় নম্বর অঙ্কটির গুণফল পেয়েছি ছাপ্পান্ন হাজার আটশত পঞ্চান্ন।